বাড়ির ভেতর মরে পড়ে আছেন, কেউ জানে না। পচা গলা মরদেহ থেকে দুর্গন্ধ বের হওয়ার পর জানা গেল তিনি মারা গেছেন। এমন তথ্য প্রায় শোনা যায় এশিয়ার অন্যতম উন্নত দেশ জাপানে। সেখানে অনেকেরই নিজের বাড়িতে একা একা মৃত্যু হয়। জাপানের পুলিশ সূত্রে জানা যায়, শুধুমাত্র ২০২৪ সালের জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত ৪০ হাজার মানুষ একা বা একাকিত্বে ভুগে নিজের বাড়িতে মৃত্যুবরণ করে। জাপানে একে কোডোকুশি বা একাকী মৃত্যু বলা হয়। সভ্যতার যাত্রার আজকের পর্বে কোডোকুশি বা একাকী মৃত্যু সম্পর্কে বিস্তারিত তুলে ধরা হবে। জাপানের বয়স্ক ব্যক্তিদের একাকিত্বে ভুগে মৃত্যু সম্পর্কে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। কোডোকুশি হলো একটি জাপানি শব্দ যার অর্থ হলো একাকী মৃত্যু। এটি এমন পরিস্থিতিকে বর্ণনা করে যেখানে একজন ব্যক্তি সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে একাকী অবস্থায় মারা যান এবং এদের মৃত্যু সম্পর্কে দিনের পর দিন, কখনো কখনো সপ্তাহ বা মাসের পর মাস কেউ জানতে পারে না। জাপানের ২০২৪ সালের প্রথম ৬ মাসের মধ্যেই একা বাড়িতে থাকা অবস্থায় ৪০ হাজার মানুষের মৃত্যু হয়েছে। কোডোকুশি বা একাকী মৃত্যুবরণের এই বিশাল সংখ্যাটি সত্যিই খুব ভয়ানক। জাতিসংঘের মতে দেশটিতে বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি বয়স্ক মানুষের বসবাস এবং তাদের বেশিরভাগই নিজ বাড়িতে একা থাকতে বাধ্য হন। জাপানের ন্যাশনাল পুলিশ এজেন্সির তথ্যে এক ভয়ানক পরিসংখ্যান উঠে আসে। দেশটিতে একাকী বসবাসের সময় ৪,০০০ মানুষের মৃত্যু হয়েছে, যাদের মৃত্যুর খবর এক মাসের বেশি সময় পর জানা যায়। তাছাড়া ১৩০টি মৃতদেহ প্রায় এক বছর বাড়িতে পড়েছিল এবং এক বছর পর ওই খবর প্রকাশ্যে আসে। ন্যাশনাল পুলিশ এজেন্সির গত জানুয়ারি থেকে জুন পর্যন্ত ৪০ হাজার মানুষের একাকী মৃত্যুর যে খবর প্রকাশ করে, তাদের মধ্যে ৭০% বয়স ৬৫ বা তার বেশি। ৭,৪৯৮ জনের বয়স ৮৫ বছর বা তার চেয়ে বেশি রেকর্ড করা হয়। ৫,৯২০ জনের মরদেহ ৭৫ থেকে ৭৯ বছর বয়সী এবং ৭০ থেকে ৭৪ বছর বয়সী মৃতদেহ পাওয়া যায় ৫,৬৩৫টি। জাপানের সরকারি টিভি নেটওয়ার্ক NHK এর তথ্য অনুযায়ী এখনও যেসব মরদেহের খোঁজ পাওয়া যায়নি সেগুলো খুঁজে বের করতে পুলিশ সরকারকে সহযোগিতা করবে। জাপানের National Institute of Population and Social Security ২০২৪ সালের এপ্রিলে এক গবেষণা প্রতিবেদন প্রকাশ করে। সেখানে তুলে ধরা হয়, ২০৫০ সালের মধ্যে জাপানে একাকী বসবাসকারী প্রবীণ নাগরিকের সংখ্যা হবে ১০.৮ মিলিয়ন, যাদের বয়সের গড় হবে ৬৫ বা তার থেকে বেশি।
তখন এই সংকট আরও ভয়াবহ হবে বলে জাপান সরকার থেকে দুশ্চিন্তা প্রকাশ করা হয়। প্রবীণদের সংখ্যা ব্যাপকভাবে বেড়ে যাওয়ায় জনসংখ্যাগত সংকটের মুখে পড়েছে জাপান। ফলে জাপানের চিকিৎসা ও কল্যাণ ব্যয় বেড়ে যাচ্ছে, বিপরীতে কমছে শ্রমশক্তি। ১৯৭০ এর দশকে কোডোকুশি সম্পর্কে প্রথমে জাপানি সংবাদ মাধ্যমে নথিভুক্ত করা হয়। ১৯৯০ এর দশকের পরে শব্দটি জাপান জুড়ে ব্যাপকভাবে স্বীকৃতি লাভ করে। কোডোকুশি বা একাকী মৃত্যু নিয়ে প্রথমে জাপানের সংবাদ মাধ্যমে বিস্তারিত আলোচনা করা হয় ২০০০ সালে ৬৯ বয়সী এক ব্যক্তির মরদেহ আবিষ্কারের পর, যার মরদেহ মৃত্যুর ৩ বছর পর তার নিজ বাড়িতেই আবিষ্কার করা হয়। জাপানে একাকী মৃত্যুর বেশ কিছু কারণ উল্লেখ করা হয়েছে। সবচেয়ে প্রধান কারণ হিসেবে বিবেচনা করা হয় সামাজিক বিচ্ছিন্নতা বৃদ্ধি। জাপানে বয়স্ক ব্যক্তিদের সংখ্যা দ্রুতই বাড়ছে এবং জাতিসংঘের মতে বর্তমান বিশ্বের সবচেয়ে বেশি বয়স্ক মানুষ এখন জাপানে বসবাস করে। বয়স বাড়ার সাথে সাথে তাদের পরিবার এবং প্রতিবেশীদের সাথে সামাজিক যোগাযোগের অভাবের সম্ভাবনা তৈরি হয়। এতে তারা একা হয়ে পড়ে। মৃত্যুর সময় তারা অধিকাংশই সময় একা মারা যায় এবং দীর্ঘদিন পর তাদের মরদেহ সম্পর্কে জানা যায়। ১৯৯০ সাল থেকে জাপানে অর্থনৈতিক মন্দাকে একাকী মৃত্যু বৃদ্ধির অন্যতম কারণ হিসেবে উল্লেখ করা হয়। ১৯৯০ সালের পর থেকে অনেক জাপানি ব্যবসায়ীকে আর্লি রিটায়ারমেন্ট বা প্রাথমিক অবসরে যেতে বাধ্য করা হয়, যাদের অনেকেই অর্থনৈতিক সমস্যায় ভোগে। ওই পুরুষদের মধ্যে অনেকেই কখনো বিয়ে করেনি এবং কেউ কেউ সামাজিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়ে। তাছাড়া বর্তমানে জাপানি যুবকদের মধ্যে কেরিয়ার গঠনের চাপ, জীবন ধারণের অধিক ব্যয়ভার, বিয়ে ভীতি কোডোকুশি বৃদ্ধির কারণ হিসেবে উল্লেখ করা হয়। কর্মজীবী যুবক তাদের কেরিয়ারের জন্য শহরকেন্দ্রিক জীবনযাত্রায় অভ্যস্ত হয় এবং একা থাকতে বাধ্য হয়। এতে করে যুবকদের থেকে বয়স্ক ব্যক্তিদের পারিবারিক সংযোগ কমে যায়, ফলে একাকিত্ব বেড়ে যায়। একাকিত্বের সমস্যা জাপান ছাড়াও আধুনিক বিশ্বের অনেক দেশের উদীয়মান সমস্যা হিসেবে বিবেচনা করা হয়। এই ব্যাপারটি হংকং এবং দক্ষিণ কোরিয়ায় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। দক্ষিণ কোরিয়ায় একাকিত্বকে গুডোকসা বলা হয়। ২০২৪ সালের এপ্রিলে জাপান সরকার দীর্ঘদিনের নিঃসঙ্গতা ও একাকিত্বের সমস্যা দূর করার জন্য তাদের সংসদে নতুন বিল পাশ করে। পৃথিবীর নানান প্রান্তের অজানাকে জানতে আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করা হলো।